আজকে আমি আজকে অনুশীলনী তিন পয়েন্ট তিনে তিন পয়েন্ট তিনের উনিশ নম্বর অঙ্কটা আমরা করবো। এর আগের অঙ্কগুলো আমরা করছি, এর আগের অঙ্কগুলো আমার আগের যে প্লেলিস্টে তোমরা পাবা অবশ্যই। এখন আমরা উনিশ নম্বর অঙ্কটা করব। উনিশ নম্বর অঙ্কটাতে দেখো আমরা কিভাবে করি। এক্স কিউব, আমি এখানে থ্রি স্কোয়ার আছে, তাহলে আমি two x square plus x square নিব, তাহলে two x square plus square, তাহলে হচ্ছে তিনটে x square plus two x plus x, তাহলে টু এক্স প্লাস এক্স সমান হচ্ছে থ্রি এক্স প্লাস টু। আমি এখানে যেটা আমি এখন একটা কমন নিব, কিভাবে কমন নেই, আমি এখানে এক্স স্কোয়ার কমন নিলে, এখানে আমি এক্স স্কোয়ার কমন নিব, তাহলে এক্স স্কোয়ার কমন নিলে একটা এক্স থাকে, প্লাস যেহেতু এক্স স্কোয়ার এখানে আছে শুধু টু, তাহলে আমি টু নিব, এবং এখানে আমি এক্স প্লাস টুটা আমাকে এখানেও মিলাইতে হবে, মনে রাখতে হবে এক্স প্লাস টু আমাকে এখানে মিলাইতে হবে, তাহলে এখানে আমি এক্স কমন নিব, তাহলে এক্স কমন নিলে একটা এক্স থাকতেছে, এই যে স্কোয়ার, তাহলে একটা এক্স থাকতেছে প্লাস, তাহলে এক্স যেহেতু এখানে আছে তাহলে এক্স প্লাস টু। এরপর আমি যেহেতু এক্স প্লাস টুই আমি মিলাবো, তাহলে হচ্ছে প্লাস ওয়ান আমি কমন নিব, তাহলে এক্স প্লাস টু, তাহলে x plus two x square plus x plus one, এই যে সংখ্যাগুলো যেগুলা এক্স প্লাস টু, আমি তিনটে এক্স প্লাস টুর মধ্যে এগুলো একটা এক্স প্লাস টু নিব এবং এক্স স্কোয়ার নিব, তারপর প্লাস এক্স নিব, প্লাস ওয়ান নিব। এটাই হচ্ছে আমার অ্যান্সার। উনিশ নম্বর অঙ্ক অঙ্ক এটা তো খুব সোজা একটা অঙ্ক। আমরা এখন বিশ নম্বর অঙ্কটাতে যাব। তো এখন আমরা বিশ নম্বর অঙ্কটা করি অনুশীলনী তিন পয়েন্ট তিনের। তো খুব সোজা একটা অঙ্ক, একটু মনোযোগ সহকারে দেখো। বিশ নম্বর অঙ্কটা আমরা প্রথমে এ কিউব, যেহেতু আমাকে আমার সিক্স এ স্কোয়ার আছে মাইনাস সিক্স স্কোয়ার, তাহলে আমি minus three square minus three square, তাহলে minus three square minus three square, তাহলে মাইনাস সিক্স স্কোয়ার, এবং বারো মিলাবো হচ্ছে nine a plus three a, তাহলে নাইন নাইন এ এবং থ্রি এ যোগ করলে আমাদের বারো এ মাইনাস নাইন। এখানে আমি যেটা করব সেটা হচ্ছে যে এ স্কোয়ার আমি কমন নিব, তাহলে স্কোয়ার কমন নিলে এখানে একটা এ থাকে, কিউব যেহেতু আছে, মাইনাস যেহেতু স্কোয়ারটা এখানে আছে তাহলে থ্রি মাইনাস, তাহলে এখানে আমি যেটা কমন নিব আমাকে এ মাইনাস থ্রি এ মিলাইতে হবে, তাহলে আমি এখানে থ্রি এ কমন নিব, তাহলে এ থ্রি কমন নিলে এই যে স্কোয়ার আছে একটা এ, এবং এখানে এটা যেহেতু এখানে আছে তাহলে তিন ত্রিকে নয়, তাহলে থ্রি গুণ এ প্লাস থ্রি হয়। এবং এইখানে যেটা আমাকে নিতে হবে, আমাকে আমাকে এ প্লাস থ্রি এ মিলাইতে হবে, তো এখানে আমাদের কি মিলাতে হবে, এ, এটা এ মাইনাস থ্রি হবে। তাহলে এখানে প্লাস যদি আমি কমন নেই, প্লাস থ্রি যদি কমন নেই, তাহলে এ মাইনাস থ্রি। তো দেখো এটা এখানে প্লাস এবং মাইনাসটা কেমন কি হলো, মাইনাসে মাইনাসে প্লাস, তাহলে এ মাইনাস থ্রি, তাহলে হচ্ছে এ স্কোয়ার, এই যে মাইনাস থ্রিটা আমি A square minus three A, এই যে প্লাস থ্রি, এটা হচ্ছে আমাদের অ্যান্সার। খুব সোজা একটা অঙ্ক। এখন আমরা চলো একুশ নম্বর অঙ্কটাতে যাই।